কালকে রাত্রে আমার বাড়িতে চুরি হয়েছে। আমার ঘরে
হ্যাঁ, কই আসলেন আপনারা?
আমরা ঘরে ঘুমাই রইছি সবাই এক খাড়ে।
কোন দিয়ে ঢুকছে চোর আপনার ঘরে?
ওই আমার ঘরের এই কি জানি কয় উত্তর দিকের জানালা দিয়া, ওই জানালাটা খোলা পাইছি, কই দিয়া ঢুকছে কই দিয়া বাইরেছে কইতাম পারি না।
কি কি নিছে আপনার বাড়ি থেকে?
ওই সোনার জিনিস, রূপার জিনিস, টিয়া পয়সা, মোবাইল টোবাইল মিলে প্রায় এক লাখের উপরে হইব, কিন্তু ওখানে তো আমি সব কিছু কইতাম পারি না, আমার কোনো মাথা টাথা ঠিক নেই। এই আমার বাইকের চাবি
এই এলাকাত কি এই এলাকাত কি এই প্রথম চুরি হয়েছে না এর আগেও এরকম ঘটনা ঘটছে?
আমার এইখানে এই আমার বাড়ির চুরি হয়েছে, আর আমার বাইকের চাবিটাও নিয়ে ফালাই রাখছিল ওইদিকে একটা আম গাছের গোড়াত বেহা কইরা চাবিটা পাইছি, আর দোকানে চাবি টাবিটি নিচে এটি পাই না।
কি নাম আপনার?
আমার নাম দেবব্রত দেবনাথ,
জায়গাটার নাম?
পূর্ব লক্ষ্মীবিল দেউসপাড়া।
পুলিশে জানাইছেন?
পুলিশের জানাইছেন বলতে এমনি কোনো ইয়া ওই ফোন কইরা জানানো হয়েছে, তারা কইছিল এবার কি জানি কয় ওই আইব না কি জানি একটা কইছিল, আমি ঠিক স্পষ্ট করে বুঝছি না।
কি কইছে তারা?
সামনে বাড়ি ওইদিকে ওই বাইরে আমার ফ্যানটা ফিরে রয়েছে। ওই টিটুরে কইছিল, আমি কইছি চলস না আমার তো যাবি নেই, এই টিটু কয়
এই তো না,
ওই টিটুরে কইছিল, আমি কইছি চলস না আমার তো যাবি নেই, এই টিটু কয়।
এই তো না।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani mustard oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh trading company, N S road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।